সূর্যের আলো থেকে শত কোটি টাকা আয় করছে চীন ভাবতে পারছেন অসম্ভবকে সম্ভব করাকে রীতিমতো শিল্পে পরিণত করেছে চিন পুরো পৃথিবী যখন একদিকে চীন তখন অন্য দিকে বিশ্বের দীর্ঘতম সেতু নির্মাণ হোক কিংবা অল্প সময়ে নতুন শহর গড়ে তোলা হোক চীন সব সময় দেখিয়েছে চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের ধারে কাছে কেউই নেই এ যাত্রায়ও তার ব্যতিক্রম হয়নি চীন এবার সূর্যের শক্তি কাজে লাগিয়ে সমুদ্রের বুকে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় ওপেন সি সোলার ফার্ম এই ফার্মগুলো থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে দেশটি চীনে গেলেই এখন দেখা মেলে সমুদ্রের বিশাল জায়গা জুড়ে সারি সারি সোলার প্যানেল তবে যেন তেন কোনো সোলার ফার্ম নয় এটি এক একটি প্যানেল বিশাল নেটওয়ার্ক যা কয়েকশো ফুটবল মাঠের সমান প্রদেশের উপকূলবর্তী এই সোলার ফার্ম পৃথিবীর বুকে প্রথম ভাসমান নিদর্শন প্রশ্ন হতে পারে সব সোলার ফার্ম কেন সমুদ্রের উপর নির্মিত হল এর উত্তরে আছে চীনের অভিনব চিন্তার প্রতিফলন চীনের জমির চাহিদা অত্যন্ত বেশি সোলার ফার্মের জন্য জমি ব্যবহার না করে সমুদ্রকে কাজে লাগিয়ে তারা জমি সংরক্ষণের পাশাপাশি নবায়নযোগ্য শক্তির যোগান বাড়িয়েছে তবে সমুদ্রের উপর সোলার ফার্ম তৈরি করা সহজ কোন কাজ নয় ঢেউয়ের আঘাত লবণাক্ত পানি এবং খারাপ আবহাওয়া এই সব কিছুই প্রকৌশলীদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল তবে চীনারা প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবিলা করেছে এই সোলার প্যানেলগুলো এমন উপাদানে তৈরি যা লবণাক্ত পানি ও সমুদ্রের কঠিন পরিবেশে স্থায়িত্ব বজায় রাখবে প্যানেলগুলোকে সমুদ্রে তলায় শক্ত অ্যাঙ্করের মাধ্যমে স্থিতিশীল রাখা হয়েছে যাতে কখনো ঢেউ ভেসে না যায় সমুদ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ বিশেষ ক্যাবলের মাধ্যমে মূল ভূখণ্ডে পৌঁছে দেওয়া হয় এই কেবলগুলো সমুদ্রের গভীর চাপ সহ্য করতে সক্ষম তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার এই সোলার ফার্ম কয়েক লাখ বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে পারে এছাড়াও ওপেন সি সোলার ফার্মের কিছু অনন্য সুবিধাও রয়েছে সমুদ্রের ঠান্ডা পানি প্যানেলের কার্যকারিতা বাড়ায় আর এতে পানির প্রতি ফলন সূর্যের আলো আরও বেশি মাত্রায় শোষণ করতে সাহায্য করে প্যানেলগুলিতে এআই প্রযুক্তির সংযোজন করা হয়েছে যা রিয়েল টাইমে পারফরমেন্স মনিটর করে এবং ত্রুটি হলে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করে প্যানেলের নিচের জায়গাগুলো সামুদ্রিক জীবের আশ্রয়স্থলে পরিণত হয়েছে এতে পরিবেশগত ভারসাম্য রক্ষা হচ্ছে চীন আগামীতে এই ফার্মের আয়তন দ্বিগুণ করা পরিকল্পনা করেছে যা এক গিগা ওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে এই প্রকল্প শুধু প্রযুক্তির ক্ষেত্রে বড় সালের মধ্যে লক্ষ্য নিয়ে চীন যে এগিয়ে চলেছে এই সোলার ফার্ম তারই উদাহরণ সমুদ্রের বুকে সূর্যের শক্তি কাজে লাগিয়ে চীন যেভাবে নবায়নযোগ্য জ্বালানির দিগন্ত উন্মোচন করেছে তা কেবল একটি প্রকল্প নয় বরং এটি একটি দৃষ্টান্ত এটি দেখিয়ে দিচ্ছে সঠিক পরিকল্প আর মেধার সমন্বয়ে অসম্ভব বলে কিছুই নেই চীনের এমন কল্পনাতীত প্রকল্প প্রমাণ করে দিয়েছে এই সাগরের উপর ভেসে থাকা সোলার প্যানেলই হয়তো ভবিষ্যতে আমাদের বিদ্যুৎ সরবরাহের প্রধান উৎস হয়ে উঠবে চীনের এই উদ্যোগ শুধু তাদের নয় পুরো বিশ্বের এক সম্ভাবনার নতুন দোয়ার প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে রিয়েল হিট পডকাস্ট নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ